বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয়, আমন মৌসুমে ব্রি_ধান_১০৩ কেন চাষ করবেন, এর A to Z চাষাবাদ পদ্ধতি। এর আগে বলি, ব্রি_ধান_১০৩ 2018 সাল থেকে 2021 সাল পর্যন্ত এই 3 বছর মোট পরীক্ষা করা হয়। এই পরবর্তী সময়ে কৃষি গবেষকরা 2022 সালে বাজারজাত করে। অনেক কৃষক ভাইরা বলতে পারেন ব্রি_ধান_১০৩-এর ফলন কেমন হয় বা এর সারের পরিমাণ কম না বেশি দিতে হবে, গড় জীবনকাল কেমন, বন্যা সহনশীল কিনা। প্রিয় কৃষক ভাইয়েরা, ব্রি_ধান_১০৩ এর সকল তথ্য এই ভিডিওটির মধ্যে তুলে ধরা হবে। মনে রাখবেন, যে কোনো নতুন জাতের ধান কৃষকদের মধ্যে চাষাবাদের জন্য ছেড়ে দেওয়া হবে, তখন কিন্তু নতুন ধানের জাতটা সব থেকে ভালো হয়। কেননা এতে করে অন্যান্য যে জাতের ধান নতুন আসে এ জাতের ধানগুলোতে রোগবালাই কম হয়, সারের পরিমাণ কম লাগে। এতে করে দেখা যাচ্ছে যে কম খরচে অধিক ফলন ঘরে তোলা যায়। এই ধানগুলোর সকল বৈশিষ্ট্য জানা থাকা দরকার। ব্রি_ধান_১০৩-এর বৈশিষ্ট্য কি? ১ নম্বরের বৈশিষ্ট্য হচ্ছে, যখন ধান গাছে পরিপূর্ণ হবে তখন এর উচ্চতা হবে 125 সেন্টিমিটার। 2 নম্বর বৈশিষ্ট্য, ধান পাকার সময় ধানের দিক পাতা সমস্ত খাড়া থাকবে, এর কাণ্ড থাকবে সবুজ, ধানের পাতার রং সবুজ থাকবে, ধানের দানা ভালো হবে, ওজন বেশি হবে। 3 নম্বর বৈশিষ্ট্য, ধানের শীষ হবে লম্বা ও চিকন। যখন এই ধান পাকবে 1000টি পুষ্ট দানার ওজন 23.27 গ্রাম। ব্রি_ধান_১০৩ এর বৈশিষ্ট্য সপ্তরাশি ধানের প্রায় সমসাময়িক হয়ে থাকে। এর চাউল সোজা হয়, চাউল লম্বা ও চিকন হওয়ার কারণে বাজারে এই ধানের ব্যাপক চাহিদা, ফলে দাম বেশি পাওয়া যায়। এখন আসি ব্রি_ধান_১০৩ এর জীবনকাল। অনেক কৃষক ভাইয়েরা ধানের জীবনকাল নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মাঝে থাকেন। ধানের জীবনকাল অনেক গুরুত্বপূর্ণ। এই ধান চাষ করার ফলে যাতে করে অন্য ফসল চাষ করা যায়, অনেক কৃষক ভাই জীবনকাল জিজ্ঞাসা করে থাকেন। ব্রি_ধান_১০৩ এর জীবনকাল 128 থেকে 130 দিন। এর ফলন হচ্ছে হেক্টর প্রতি 6.2 টন। সঠিক যত্ন করলে হেক্টর প্রতি ফলন আসে 8 টনেরও বেশি আসতে পারে।
সুপ্রিয় কৃষক বন্ধুরা, এবার আসি ব্রি_ধান ১০৩ এর চাষ পদ্ধতি। আপনারা আমন মৌসুমে যে ধানের জাতগুলো যে নিয়মেই চাষ করেন ঠিক এই নিয়মেই চাষ করতে পারবেন। এখন আসি ব্রি_ধান ১০৩ এর বীজ কখন বপন করবেন। 15 জুন থেকে 27শে জুলাই পর্যন্ত আপনারা বীজ তলায় বীজ বপন করতে পারবেন। ব্রি_ধান ১০৩ বীজতলা থেকে যখন মূল জমিতে রোপণ করবেন, এর চারার বয়স 25 থেকে 30 দিন হতে হবে। এখন আসি মূল জমিতে চারা রোপণের দূরত্ব 15 সেন্টিমিটার থেকে 25 সেন্টিমিটার। মূল জমিতে চারা রোপণ 7 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত চারা রোপণ করতে পারবেন। প্রতি গোছায় 2 থেকে 3টি চারা রোপণ করতে হবে। এখন আসি সার প্রয়োগ পদ্ধতি। এই সার প্রয়োগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো ধানের জমিতে সঠিকভাবে সার প্রয়োগ না করেন তাহলে ধানের কাঙ্ক্ষিত ফলন আশা করা যায় না। এজন্য অনেক কৃষক ভাই বলে থাকেন ধানের ফলন কম হয় বা বেশি হয়, ধানের রোগবালাই আক্রমণ করে। আসলে ধানে কেন রোগবালাই আক্রমণ করে, কৃষি গবেষকরা বা কৃষি কর্মকর্তারা সবসময় সঠিক কথা বলে থাকে। অনেক কৃষক ভাইরা এইসব পরামর্শ মানে না, এর জন্য ধানের ফলন কম হয়, ধানের রোগবালাই বেশি হয়। কারণটা কি? এই বীজটা সঠিকভাবে যদি যত্ন না করি সেজন্য কম বা বেশি হবে ফলন। ব্রি_ধান ১০৩ এর সার প্রয়োগ পদ্ধতি কি? বিঘা প্রতি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে তিনটি ভাগে। প্রথম ভাগ হচ্ছে ধানের চারা রোপণের 10 থেকে 12 দিনের মধ্যে 8 কেজি সার প্রয়োগ করতে হবে। দ্বিতীয়বার ইউরিয়া সার 20 থেকে 25 দিন বয়সে 8 কেজি সার প্রয়োগ করে দেবেন এবং তৃতীয়বার 30 থেকে 40 দিন বয়সে ইউরিয়া সার ছিটিয়ে প্রয়োগ করে দেবেন। টিএসপি বা ডিএপি সার 33% বা 1 বিঘা জমির জন্য 11 কেজি এবং পটাশ সার দিতে হবে 13 কেজি। এই 13 কেজি সার দিতে হবে। জমি সেচ চাষের সময় 8 কেজি দিবেন, বাকি 5 কেজি দিবেন 30 থেকে 40 দিন বয়সে ওই ইউরিয়া সারের সঙ্গে মিশিয়ে ছিটিয়ে দিবেন। জিপ সার দিবেন বিঘা প্রতি 5 কেজি, এরপর জিঙ্ক দিবেন 2 কেজি আলাদাভাবে, তাহলে দেখবেন 100% ভালো ফলন আশা করা যায়। ব্রি_ধান ১০৩ রোগবালাই কম হয়। যে ধানের জাতগুলো চাষাবাদ হয়ে আসছে এই জাতগুলো চেয়ে রোগবালাই খুবই কম। ব্রি_ধান ১০৩ এর আগাছা দমন, যদি আগাছা দমন না করেন তাহলে কিন্তু যে কোনো ফসলের ফলন কম হয়। এজন্য 1 থেকে 10 দিনের মধ্যে অথবা 10 থেকে 20 দিনের মধ্যে আগাছা দমন করতে হবে, তাহলে ভালো ফলন পাওয়া যাবে। এবার আসি সেচ ব্যবস্থাপনা। ধানের চারা রোপণের পর থেকে চাল হওয়া পর্যন্ত জমিতে রস থাকা জরুরি। জমিতে যদি রস না থাকে, শুকিয়ে যায়, তাহলে সেচ দেবেন। ধান কাটার সময় হলো 25শে আগস্ট থেকে 15ই নভেম্বর। ধান চাষ উপযোগী সব জমিতে এই ধান চাষ করা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সহজেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।